প্রশ্ন ১, জাতীয় শোক দিবস তারিখ ও মাস কি? উত্তর হচ্ছে ১৫ আগস্ট জাতীয় শোক দিবস।
২ নম্বর প্রশ্ন, ঐতিহাসিক ভাষণ দিবস কত তারিখে? উত্তর হচ্ছে ৭ই মার্চ ঐতিহাসিক ভাষণ দিবস। ৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম পাহাড় কোনটি? উত্তর হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাহাড় হচ্ছে গারো পাহাড়। ৪ নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ১ জুলাই ১৯২১ সালে। ৫ নম্বর প্রশ্ন, গ্রিন হাউস গ্যাস নিরসনের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে গ্রিন হাউস গ্যাস নিরসনের শীর্ষ দেশ হচ্ছে চীন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? উত্তর হচ্ছে ৪৫তম প্রেসিডেন্ট। বাংলাদেশ নারী ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক কে? উত্তর হচ্ছে রুমান আহমেদ, ওয়ানডে অধিনায়ক। ৮ নম্বর, কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি কে? উত্তর হচ্ছে হামিদুর রহমান। ৯ নম্বর প্রশ্ন, ফেসবুকের নির্মাতা কে? উত্তর হচ্ছে মার্ক জাকারবার্গ। ১০ নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে মহেশখালী, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। ১১ নম্বর, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে মহেশখালী, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। ১২ নম্বর, পৃথিবীর কোন দেশে দুটি মহাদেশে বিভক্ত? উত্তর হচ্ছে তুরস্ক। ১৩ নম্বর, কোন মুসলিম দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া।
১৪ নম্বর প্রশ্ন, কম্পিউটার অপরিহার্য সফটওয়্যার কি? উত্তর হচ্ছে উইন্ডোজ। ১৫ নম্বর প্রশ্ন, ডোস কি? উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেম। ১৬ নম্বর প্রশ্ন, কম্পিউটার মস্তিষ্ক বলা হয় কাকে? উত্তর হচ্ছে হার্ড ডিস্ককে। ১৭ নম্বর প্রশ্ন, কিবোর্ডে কতটি ফাংশন কি আছে? উত্তর হচ্ছে ১২টি। ১৮ নম্বর, মডেম কি? উত্তর হচ্ছে মডেম ইনপুট ও আউটপুট ডিভাইস। বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? উত্তর হচ্ছে ৪ নভেম্বর ১৯৭২ সালে। ২০ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থ অনুপাত কত? ১০.৬। পরবর্তী প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে তাজউদ্দিন আহমেদ। ২২ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবি কে? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। ২৩ নম্বর, বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে টাকা।
24 নম্বর প্রশ্ন, জাতিসংঘের বাংলাদেশ কবে সদস্য হয়? উত্তর হচ্ছে 17 সেপ্টেম্বর 1947 74 সালে। 25 নম্বর, বাংলাদেশ সংবিধান কতটি অনুচ্ছেদ নিয়ে গঠিত? উত্তর হচ্ছে 153টি। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম লাইন কি? উত্তর হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতচূড়া কোনটি? উত্তর হচ্ছে তাজিংডং, বর্তমান বলা হয় বিজয় চূড়া। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। 28 নম্বর, বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি আয়তনে? উত্তর হচ্ছে রাঙ্গামাটি, আয়তনে আর কি বৃহত্তম। 21 নম্বর, বাংলাদেশের 29 নম্বর, বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জ। 30 নম্বর, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 31 নম্বর, বাংলাদেশের প্রথম সংবিধান কবে কার্যকর হয়? উত্তর হচ্ছে 16 ডিসেম্বর 1972 সালে। 32 নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? উত্তর হচ্ছে 9 মাস। 33 নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? উত্তর হচ্ছে পদ্মা নদী। 34 নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় সুন্দরবন কোনটি? উত্তর হচ্ছে চট্টগ্রাম বন্দর, মানে সমুদ্র বন্দর কোনটি? 35 নম্বর, কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে প্রায় 120 কিলোমিটার। 36 নম্বর, বাংলাদেশের সর্বদক্ষিণ উপজেলা কোনটি? উত্তর হচ্ছে টেকনাফ। 37 নম্বর, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? উত্তর হচ্ছে শাপলা। 38 নম্বর, বাংলাদেশের জাতীয় প্রাণী কোনটি? উত্তর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। 39 নম্বর, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে বেগম খালেদা জিয়া। 40 নম্বর, বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি ভারপ্রাপ্ত কে ছিলেন? উত্তর হচ্ছে সৈয়দা সাজেদা চৌধুরী। 41 নম্বর, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। 42 নম্বর, বর্তমান জাতিসংঘ মহাসচিব কে? উত্তর হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। 43 নম্বর, ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে ইউরো। 44 নম্বর, বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি আয়তনে? উত্তর হচ্ছে রাশিয়া। 45 নম্বর, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি। 46 নম্বর, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? উত্তর হচ্ছে বুধ বা মার্কিউরি। পানির রাসায়নিক সংকেত কি? হচ্ছে H2O।
48 নম্বর, মানবদেহের মোট কয়টি হাড় আছে? উত্তর হচ্ছে 206টি। 49 নম্বর, বিদ্যুতের একক কি? উত্তর হচ্ছে ওয়াট। 50 নম্বর, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? উত্তর হচ্ছে নীল তিমি বা ব্লু হোয়েল। 51 নম্বর, প্রথম বিশ্বযুদ্ধ কখন হয়েছিল? উত্তর হচ্ছে 1914 থেকে 1918 সাল পর্যন্ত। 52 নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন হয়েছিল? 1939 সাল থেকে 1945 সালের মধ্যবর্তী সময়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS কবে প্রথম লঞ্চ করা হয়? 1998 সালে। ইউরোপীয় ইউনিয়ন কতটি দেশের সমন্বয়ে গঠিত? উত্তর হচ্ছে 27টি। 55 নম্বর, নোবেল পুরস্কার কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হচ্ছে আলফ্রেড নোবেল। 56 নম্বর, চীনের সবচেয়ে বড় নদী কোনটি? উত্তর হচ্ছে ইয়াংসে নদী। 57 নম্বর, মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে নেপাল ও চীন সীমান্তে। 58 নম্বর, পৃথিবীর থেকে সূর্যের গড় দূরত্ব কত? উত্তর হচ্ছে প্রায় 1.5 কোটি কিলোমিটার। আলোকের গতি কত কিলোমিটার সেকেন্ডে? উত্তর হচ্ছে 299, সরি, এটা আপনারা দেখে নেওয়ার পরে। আমাদের সোলার সিস্টেমের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উত্তর হচ্ছে বৃহস্পতি বা জুপিটার। মানবদেহের রক্তের কত শতাংশ জল? উত্তর হচ্ছে প্রায় 90%। কম্পিউটার প্রথম প্রোগ্রামার কে ছিলেন? উত্তর হচ্ছে অ্যাডা লাভলেস। DNA সম্পূর্ণ আবিষ্কার করেন কে? উত্তর হচ্ছে জেমস ওয়াটসন ও ফ্রান্সিস কিং। চাঁদের কোন অংশে পানি পাওয়া গেছে? উত্তর হচ্ছে চাঁদের মেরু অঞ্চলে। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। বিশ্বের সবচেয়ে গভীর নদী কোনটি? উত্তর হচ্ছে কঙ্গো নদী। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। 2023 সালে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট জয় হয় কোন দেশ? উত্তর হচ্ছে নতুন করে আপডেট দরকার সাধারণ, এটা আপনারা দেখে নেবেন পরে। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? উত্তর হচ্ছে সাহারা মরুভূমি।
আন্তর্জাতিক অলিম্পিক কমিটি IOC কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে লোজান, সুইজারল্যান্ড। বাংলাদেশ জাতীয় পাখি কোনটি? উত্তর হচ্ছে মাছরাঙা। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? উত্তর হচ্ছে মাছরাঙা। সরি, এটা দোয়েল হবে, ঠিক আছে। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে কবে দেওয়া হয়? উত্তর হচ্ছে 26শে মার্চ 1971 সালে। 73 নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কতজন শহীদ হয়েছিলেন? প্রায় 30 লাখ মানুষ। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা জনসংখ্যা অনুযায়ী কোনটি? উত্তর হচ্ছে ঢাকা জেলা জনসংখ্যায়। বাংলাদেশের সর্বাধিক নদী রয়েছে কোন বিভাগে? উত্তর হচ্ছে বরিশাল বিভাগে। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর হচ্ছে হকি। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? উত্তর হচ্ছে বান গাছ। এগুলো কিন্তু 54তম এন্ট্রির জন্য, ঠিক আছে, যারা বিমান সেনা পরীক্ষা দিবেন তাদের জন্য। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 80 নম্বর, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে বেগম খালেদা জিয়া। সো আপনাদের প্রাইভেট সাজেশন লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে। বাংলাদেশের জাতীয় দিবসগুলো তিনি কি উপলক্ষে পালন করা হয়? উত্তর হচ্ছে ভাষা আন্দোলন দিবস, শহীদ দিবস হিসাবে, ঠিক আছে। ন্যাটো কত সালে গঠিত হয়? উত্তর হচ্ছে 1949 সালে। সো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইউরোপীয় ইউনিয়ন সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। 30 নম্বর, চীনের জাতীয় উদ্যান সবচেয়ে বড় সমুদ্র টাঙ্গা কোথায়? উত্তর হচ্ছে উদ্যান। সঠিক তথ্য পরীক্ষার আগে চেক করা। সো এটা আপনারা দেখে নেবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টকে? উত্তর হচ্ছে যে এটা আপনারা দেখে নেবেন। রাশিয়ার রাজধানী কোনটি? উত্তর হচ্ছে মস্কোতে। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কে ছিলেন 2025 সালে? উত্তর হচ্ছে যে এটা আপনারা দেখে নেবেন, কারণ কিছু কিছু প্রশ্ন পরিবর্তন হতে পারে, ঠিক আছে, তার জন্য আপনারা একটু সার্চ করে দেখে নেবেন। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর হচ্ছে চামড়া বা স্কিন হচ্ছে বড় অঙ্গ। পৃথিবীর অভ্যন্তরীণ স্তর কত ভাগে বিভক্ত? উত্তর হচ্ছে 3টি, ক্রাস্ট, ম্যান্টল ও কোর। পৃথিবীর সবচেয়ে ছোট গ্রহ কোনটি? উত্তর হচ্ছে বুধ। সো এই প্রশ্নগুলোর ভিতরে যদি আপনারা ভুল পান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সূর্যের সবচেয়ে উজ্জ্বল অংশ কোনটি? উত্তর হচ্ছে করোনা, ঠিক আছে।
লাইট ইয়ার কত সময়ের দূরত্বকে বোঝায়? উত্তর হচ্ছে যে এক বছরের মধ্যে আলো যে দূরত্ব তাকে বোঝায়। কম্পিউটার র্যাম এর পুনরূপ কি? Random access memory. খুব গুরুত্বপূর্ণ এই জিকেটা। 94 নম্বর, ডিজিটাল প্রযুক্তিতে বিট মানে কি? মানে বাইনারি ডিজিট। বিট মানে বাইনারি ডিজিট। পৃথিবীর সবচেয়ে বড় দেশ আয়তনে কোনটি? উত্তর হচ্ছে রাশিয়া। পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। 2024 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে প্যারিস বা ফ্রান্সে হবে। 98 কোপ 24 সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। 99 বর্তমান ইউটিউবের সবচেয়ে বেশি সাবস্ক্রাইব কারা? উত্তর হচ্ছে এটা আপনারা অবশ্যই এটা জানেন, অবশ্যই কমেন্ট বক্সে ড্রপ করবেন। পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর কোনটি? উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। সো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।